বাঙালিদের ভীষণ পরিচিত আর বেশ জনপ্রিয় একটা রেসিপি হলো ঝিঙে পোস্ত। তবে একই রকমভাবে ঝিঙে পোস্ত রান্না না করে একবার এইভাবে রান্না করে দেখুন। বাচ্চারা তো সবজি খেতেই চায় না, তারপরে আবার ঝিঙে। একবার এইভাবে রান্না করে দিন, দেখবেন বাচ্চা থেকে বড় সবাই কিন্তু এটা চেয়ে চেয়ে খাবে। কম ঝামেলার সুস্বাদু বেশ সুন্দর একটা রেসিপি। আসুন তাহলে দেখে নিই আজকে বেশ অন্যরকমভাবে অন্যরকম স্বাদে ঝিঙে পোস্তর রেসিপি। নমস্কার বন্ধুরা, Shampar Rannaghar এর আরও একটা নতুন পর্বে সবাইকে নমস্কার, অনেক ভালোবাসা আর স্বাগত জানিয়ে শুরু করি আজকের রান্না নতুনভাবে ঝিঙে পোস্ত। এর জন্য আমি এখানে ঝিঙে নিয়েছি সাড়ে তিনশো গ্রাম, পরিষ্কার করে ধুয়ে তারপরে এইভাবে কেটে রেখেছি একটু বড় বড় টুকরো করে। আর আলু নিয়েছি একটা মিডিয়াম সাইজের, সেটাও খোসা ছাড়িয়ে এভাবে লম্বা লম্বা করে কেটে রেখেছি। আজকের রান্নায় কাঁচা লঙ্কা ব্যবহার হবে, ফোড়নের জন্য শুকনো লঙ্কাও ব্যবহার হবে, সেগুলো মোটামুটি জোগাড় করে রেখেছি। আর এখানে নিয়েছি মটর ডাল, এটা আমি গতকাল রাতেই ভিজিয়ে রেখেছিলাম, এখন সকালবেলা এটা রান্না করব। মোটামুটি চার থেকে পাঁচ ঘন্টার ডাল ভিজে গেলে বেশ সুন্দরভাবে পেস্ট তৈরি হয়ে যায়, আর তাতে বড়াগুলোও খেতে ভালো লাগে। আমাকে অনেকে প্রশ্ন করেন মটর ডালের বদলে ছোলার ডাল দিয়ে রান্নাটা করা যাবে কিনা। আমি বলে রাখি, এই সমস্ত বড়া দিয়ে রান্না করার ক্ষেত্রে মটর ডাল ব্যবহার করাই ভালো। দুটো কাঁচা লঙ্কা দিয়েছি আর সামান্য পরিমাণে জল দিয়ে যতটা সম্ভব মিহি করে পেস্ট করে রেখে দিচ্ছি। পেস্ট তৈরি করা হয়ে গেছে। জল যতটা সম্ভব কম দেওয়াই ভালো। ডাল যদি ভীষণ ভালোভাবে ভিজে গিয়ে থাকে তাহলে জল বেশি লাগবে না। সামান্য একটু নুন দিলাম আর আগে দুটো কাঁচা লঙ্কা দিয়েছি। এবারে ডাল বেশ ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। ডাল বাটা হয়ে গেলে যদি দেখেন এরকম দু একটা গোটা গোটা ডাল রয়েছে, অসুবিধা নেই, তাতে কিন্তু ভালোই লাগে বড়াগুলো ঝোলে দেওয়ার পরে। আমি এক মিনিট ধরে এটা ফেটিয়ে নিচ্ছি। মটর ডাল বাটার পরে বেশ সুন্দরভাবে যদি ফেটিয়ে নেওয়া হয় তাহলে যে কোনো তরকারিতে বড়াগুলো দিলে খেতে ভালো লাগে, বেশ ভেতরটা হালকা হয়। তেল গরম করে নিয়েছি, তারপরে এখানে মটর ডালের বড়া ভেজে নিচ্ছি। নিজের মনের মতো সাইজ করে ভেজে নিতে হবে, তবে খুব বেশি বড় করবেন না আর ছোটও করার দরকার নেই, কারণ এটা বেশ ফুসফুসে হবে। বেশি ছোট হলে বড়াগুলো ভেঙে যাবে ঝোলে দেওয়ার পরে। দেখুন, প্রথমেই এটা নাড়াচাড়া করার কোনো দরকার নেই। যখন এই ভেজা ডালটা একটু সেট হয়ে যাবে, নাড়ানো যাবে, ভেঙে যাবে না নাড়তে গিয়ে, তখন এগুলো উল্টে পাল্টে নাড়াচাড়া করে বেশ একটু সোনালি, হালকা সোনালি রং ধরে আসা পর্যন্ত ভেজে নেব। ডাল বাটা তেলে দেওয়া হয়ে গেলে প্রথম অবস্থায় নাড়াচাড়া করার কোনো দরকার তো নেই, আঁচটাও কিন্তু এই সময় কমিয়েই রাখবেন। তারপরে যখন বড়াগুলো সেট হয়ে যাবে, মানে নাড়াচাড়া করলে আর এর শেপ নষ্ট হবে না, সেই সময়ে মানে ঠিক এই রকম অবস্থায় যখন আসবে তখন আঁচটাকে একটু মিডিয়াম করে দেবেন। তারপরে মোটামুটি সোনালি, হালকা সোনালি রং ধরে আসা পর্যন্ত ভেজে তুলে নেবেন।
ঠিক এই রকম, খুব বেশি কড়া করে ভেজে শক্ত করে দেবেন না। সবগুলো বড়া ভাজা হয়ে গেছে। এবারে চলে আসছি রান্নাতে। কড়াইয়ে যেটুকু তেল রয়েছে সেটুকুতেই আমি রান্না করছি। দুটো শুকনো লঙ্কা ছিঁড়ে দিয়ে দিলাম। ফোড়নে শুকনো লঙ্কা দেওয়ার সময় ছিঁড়ে দেওয়াই ভালো, তাতে শুকনো লঙ্কার ঘ্রাণ বেশ সুন্দরভাবে তেলের সাথে মিশে যায়। শুকনো লঙ্কা বেশ ভালোভাবে ভেজে নিচ্ছি। শুকনো লঙ্কাটা যখন ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে হাফ টিস্পুন কালো জিরে দিয়ে দিলাম। কালো জিরে দিয়ে দশ থেকে বারো সেকেন্ড রাখবো। তারপরে এর মধ্যে কেটে রাখা আলু জল ঝরিয়ে দিয়ে দিচ্ছি। আলুগুলো সেদ্ধ হতে একটু বেশি সময় নেবে ঝিঙের তুলনায়, তাই আগে দিলাম। নিয়ে সামান্য একটু নুন দিয়ে আঁচ কমিয়ে ভেজে নিচ্ছি। আলু বেশ ভালোভাবেই ভাজা হলে তারপরে বাকি রান্নাটা করব। আলু ভাজা হয়ে গেছে, ঠিক এরকম করেই ভেজে নিতে হবে, তাহলে খেতে ভালো লাগবে। এবারে কেটে রাখা ঝিঙেও দিয়ে দিলাম, আর এর মধ্যে আবারও অল্প একটু নুন দেবো। নিয়ে মিশিয়ে নিয়ে আঁচ আর লো করার দরকার নেই, আর ঢাকা দেওয়ারও দরকার নেই। মিডিয়াম আঁচে বেশ কিছুক্ষণ, মানে দু থেকে তিন মিনিট ধরে এটা সাঁতলে নেব। আর এই সময়েই পোস্তটা রেডি করে নেব। ঝিঙে আলু পোস্তর জন্য আজকের যে পরিমাণে আমি ঝিঙে নিয়েছি আর আলু নিয়েছি তার জন্য আমি নিচ্ছি আড়াই টেবিল চামচ পোস্ত। প্রথমে শুকনো অবস্থায় গুঁড়ো করে নেব, তারপরে এর মধ্যে স্বাদ মতো কাঁচা লঙ্কা, জল আর একটা ইনগ্রেডিয়েন্টস আমি মেশাবো, সেটা সম্ভবত ইউটিউবে আগে কোনো দিন দেখানো হয়নি। দিচ্ছি ভেজে রাখা বড়া। এই জন্যই বলেছিলাম বড়া খুব বেশি কড়া করে ভাজার দরকার নেই। দুটো বড়া আমি নিলাম, নিয়ে একটু হাত দিয়ে ভেঙে দিলাম, আর এর মধ্যে প্রয়োজন মতো জল দিয়ে বেশ মিহি করে একটা পেস্ট তৈরি করে রেখে দেবো। যারা আমার চ্যানেল আজ নতুন দেখছেন তাদের জানিয়ে রাখি, আমি বেশিরভাগ সময়ই সহজ রান্না, ঘরোয়া রান্না বা অনেক সময় পুরোনো দিনের হারিয়ে যাওয়া রান্নাগুলোও দেখাই। বেশিরভাগ সময় বেশ চটপটে হয়ে যায় রান্নাগুলো, সেগুলোও দেখাই। এই ধরনের রান্না দেখতে আগ্রহী হলে চ্যানেল সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। দেখুন পোস্ত বাটা হয়ে গেছে কাঁচা লঙ্কা আর ওই ভেজে রাখা বড়া দিয়ে। পোস্ত রান্নাতে যে একটা ছাড়া ছাড়া ভাব থাকে সেটা থাকবে না, আর এর স্বাদও কিন্তু বেশ সুন্দর হবে। দেখুন ঠিক এইরকম হয়েছে। এবারে রান্নাতে আসি। ঝিঙেও ভাজা হয়ে গেছে, এর মধ্যে আর জল বেরোয়নি, যেহেতু আঁচটাকে আমি একটু বাড়িয়ে রেখেছিলাম, কমিয়ে রাখলে জল বেরিয়ে যেত। এইভাবে করেছি, মোটামুটি নরম হয়ে গেছে, আরও কিছুক্ষণ রান্না হবে। এই সময়ে এর মধ্যে বেশ পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। আপনার যতটা গ্রেভির প্রয়োজন সেই বুঝে জলটা দিতে হবে, তবে বড়াগুলোও সেদ্ধ হবে, তাই একটু বেশি পরিমাণেই জলটা দিতে হবে। জল দিলাম, স্বাদ মতো নুন দিলাম। পোস্ত রান্নায় অনেকে চিনি দেন, আমি একটু ঝাল ঝাল পোস্ত রান্না পছন্দ করি, তাই আর চিনি দিলাম না। আপনি চাইলে সামান্য মাত্রায় বা নিজের পছন্দের পরিমাণে চিনি মেশাতে পারেন। ঢাকা দিলে এই ঝিঙের কালারটা নষ্ট হয়ে যাবে, আর সবজিগুলো ভাজার সময় অনেকটা সেদ্ধ হয়ে গেছে, তাই এরকম ঢাকা ছাড়াই মিডিয়াম আঁচে সবজিগুলো প্রায় সেদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত রান্না করছি। একবার চেক করে নিন, সাত থেকে আট মিনিট তো লাগবেই মিডিয়াম আছে এগুলো সেদ্ধ হতে। একবার চেক করে নিন, যখন দেখবেন মোটামুটি আলু ঝিঙে সেদ্ধ হয়ে গেছে আর দু তিন মিনিট রান্না করলেই পুরো রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। সেই সময়ে ভেজে রাখা বড়া, আগেই বলেছি সবটা দেবো না, তার থেকে আমার নিজের পছন্দের পরিমাণে মিশিয়ে দিলাম। আজ কিন্তু মিডিয়ামেই রেখেছি, লো করাও চলবে না, বেশি হাই করারও কোনো দরকার নেই। দেখুন আরও কিছুক্ষণ রান্না করে নেওয়ার পরে ঝিঙে আর আলু যখন বেশ ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে তখন ওই যে বেটে রেখেছিলাম আমি পোস্ত আর বড়া, সেটা একটু নাড়াচাড়া করে একটু গুলে নিলাম ভালোভাবে, তারপরে এর মধ্যে দিয়ে দিলাম। আর এর সাথেই দেবো আরও চার পাঁচটা কাঁচা লঙ্কা। পোস্ত আমি একটু ঝাল ঝাল খাওয়া পছন্দ করি, বাটি ধুয়ে জলটাও দিয়ে দেবেন। আরও দেড় থেকে দু মিনিট রান্না করব, ব্যাস, তাহলেই কিন্তু আমাদের রান্না কমপ্লিট হয়ে যাবে। দেখুন মশলার বাড়াবাড়ি নেই, অথচ বেশ সুন্দর, এটা দেখতেও যেমন সুন্দর খেতেও বেশ সুস্বাদু। বাটা পোস্ত দেওয়ার পরে আরও দেড় থেকে দু মিনিট আমি ফুটিয়ে নিয়েছি। দেখুন দেখতে ঠিক এইরকম হয়েছে। এবারে আঁচ বন্ধ করে দেবো, আর বেশিক্ষণ এটা রান্না করা চলবে না। আঁচ বন্ধ করে দিচ্ছি। তারপরে দু তিন মিনিট পরে একটু পরিবেশন করেও দেখাবো যে আমাদের একটু অন্যরকমভাবে তৈরি করা ঝিঙে পোস্ত দেখতে ঠিক কেমন হয়েছে। এখন এটা একটু ঝোল ঝোল লাগছে, একটু পরে কিন্তু আরেকটু জমে যাবে। একবার পরিবেশন করেও দেখাচ্ছি। আজকের রেসিপি কেমন লাগলো, যদি ভালো লাগে তাহলে লাইক আর শেয়ার করার অনুরোধ রইল। সবাইকে ভালো থাকার অনেক শুভেচ্ছা, সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও শেষ করছি। ফিরে আসবো আবারও এমনই কোনো ঘরোয়া রেসিপির সাথে।